যে আমি একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, হিন্দু হওয়ার কারণ কি প্রেম ছিল নাকি হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা থেকে? আমি একটা মানুষ, আর আমি একটা মানুষকে দেখে ভালোবেসেছিলাম, এর মধ্যে কোনো ধর্ম বা অনেকেই জানতে চেয়েছো যে আমি বাড়ি থেকে আসার পরে আমার বাড়ির রিয়াকশন কি, মানে বেশিরভাগ সবাই কিন্তু আমাকে মনে করতো যে আমি হিন্দুই হব, এরকম আমাকে দেখে বোঝা যেত। আর যখন আমি খুশি থাকতাম না তখন আমার মা বাবা কিভাবে খুশি থাকতো? মা বাবাকে দুঃখ দিলে সারা জীবন একটা আফসোস থেকে যায়। আমার বাবা অনেক মানে অন্যরকম চিন্তা ভাবনার একজন মানুষ। মেয়েদের মেয়েদেরকে দেবী রূপে পুজো করা হয়। আপনি সনাতন ধর্ম আপন করে নিয়ে আপনি কতটা ভালো আছেন, যেটা মানে মানুষকে সুষ্ঠুভাবে জীবন যাপনের জন্য সেই প্রাচীন কাল থেকে চলে আসছে, আর সেটাই হচ্ছে আসল সনাতন ধর্ম। আমিও এটাই ভাবছি যে আমার একটা বাচ্চা নেওয়া দরকার। আর কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সেটার বিচার আপনার করার কোনো ক্ষমতাই নেই বা অধিকারও নেই। ওই কমেন্ট করেছে তুমি এত সুন্দর কেন? হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলি's লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সেই ভিডিওটা নিয়ে চলে এলাম, যে ভিডিওটার জন্য তোমরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছো, কিন্তু আমি সেইভাবে মানে ভিডিওটা করতেই পারিনি। আমার যখন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল তখন অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে যে একটা কিউএনএ ভিডিও করতে, কিন্তু সেই সময় আমি করে উঠতে পারিনি। তা আমার যখন দেড় লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো তখন ভাবলাম যে একটা কিউএনএ ভিডিও করি, আর অনেক দিনের আমারও ইচ্ছা যে একটা কিউএনএ ভিডিও করব, সেটাও পূরণ হবে, আর তোমাদের যা প্রশ্ন সবকিছুর উত্তর আমি দিয়ে দেবো। আর সবার প্রথমে জানাই যে আমার দেড় লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা ছাড়া এটা কোনোদিন সম্ভব হতো না, ভগবানের কৃপা, তোমাদের আশীর্বাদ সবকিছু মিলিয়ে আজকে মানে আমার দেড় লক্ষ মানুষের ভালোবাসা আমার কাছে, আমি প্রচন্ড খুশি। আমি ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা করি, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে তারা আমার থেকে যেন দ্বিগুণ ভালোবাসা পায়। তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, এই কামনা করি ঈশ্বরের কাছে। তোমাদেরকে কৃতজ্ঞতা জানানোর সত্যি কোনো ভাষা আমার নেই, সারা জীবন আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। চলো ভিডিওটা আজকে শুরু করি। দেখো দুদিন আগে আমি এই কমিউনিটি পোস্টটা করেছিলাম, এতে বারোশো মতো লাইক এসেছে আর তেষট্টিটা কমেন্ট। তার মধ্যে আমি দেখি কত কমেন্টের উত্তর দিতে পারি, কি কি প্রশ্ন তোমরা করেছো সেগুলো আমি উত্তর দেবো এখন এক এক করে। আর আজকে আমি যে কমেন্টের উত্তরগুলো দেবো সবাইকে, যারা কমেন্ট করেছে সবাইয়ের নাম বলে আমি উত্তরটা দিতে চাই। প্রথমে আমি যার কমেন্ট পড়ছি সে হচ্ছে শ্যামল পোড়েল, কংগ্রাচুলেশন লিখেছে, thank you দাদা ভাই। তারপরে Dipankar Biswas, nice, thank you, real funny cute, Thank you দাদাভাই। একজন লিখেছে শান্তনু, বৌদি তুমি বেশি বেশি করে কোনো কিছু খাবে না, বেশি খেলে মোটা হয়ে যাবে। তা ঠিক আছে, তুমি অনেক মানে আমার সম্পর্কে ভেবেছো, এর জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমি এমনিতেই বেশি কিছু খাই না, এমনিতেই যেন মানে না খেয়েও আমি এরকম মানে মোটা হয়ে যাচ্ছি। আর এখন আমার ওয়েটটা একটু কমেছে আগের থেকে, তা এখন একটু রোগা হয়েছি বলতে পারো। তারপরে লিখেছে লালি চাঁদ বলে, আমি কমেন্টগুলো সব দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। So cute girl, thank you so much. S K motivator, তোমার কি কি পছন্দের খাবার আছে? আমার পছন্দের খাবার বলতে আমার ছোটবেলা থেকে একটাই পছন্দের খাবার, সেটা হচ্ছে চাউমিন। চাউমিন আমি খুবই পছন্দ করতাম, এখনো খাই, কিন্তু অনেকদিন আর খাওয়া হয়নি চাউমিন, আবার খেতে হবে। তা যেহেতু আমি ডিম খাই না, মানে মাছ মাংস ডিম আমি কোনোটাই খাচ্ছি না রিসেন্ট, তা দেখা যাক হয়তো খাবো। আর তুমি কি ট্রাভেলিং করতে পছন্দ করো? হ্যাঁ, আমি ট্রাভেলিং পছন্দ করি, আর ঘুরতে যেতে ভালো লাগে। আমার থেকে আমার বর বেশি পছন্দ করে ঘুরতে যেতে। তা আর ও তো একা কোথাও ঘুরতে যাবে না, ও আমার সঙ্গে ঘুরতে যেতেই বেশি পছন্দ করে। তা ও ও যায় বলে ওর সঙ্গে আমিও পছন্দ করি ঘুরতে যেতে। কিন্তু আমার মানে যেন জার্নিতে বেশি একটু কষ্ট হয়ে যায়, কারণ অনেকদিন আমি অতটা জার্নি করি না, তো ওই জন্যে মানে হঠাৎ করে গেলেই না কষ্ট হয়ে যায় এরকম। তোমার ইউটিউব ছাড়া আর কি কি হবি আছে? আমার ইউটিউব ছাড়া আর আমার ইউটিউব করার আগে আমি যেগুলো করতাম সেগুলো বলছি। আমি বই পড়তাম, গল্পের বই পড়তে খুবই ভালোবাসতাম, আর ফোনে আমি দেখে বই পড়তাম আমি আসলেই, মানে যেগুলো বই ডাউনলোড করে পড়তাম এরকম। আর যেহেতু আমার ইংলিশ অনার্স, ওই জন্য নোবেলগুলো ওইগুলো আমি পড়তাম। তারপরে আমি কোনো কিছু মানে হাতের কাজ করতে খুবই ভালোবাসি, কোনো পুরোনো জিনিস দিয়ে কোনো জিনিস তৈরি করা বা এরকম কিছু করতে ভালোবাসি। আবার দু একটা খাবার জিনিসও করতে ভালোবাসি, মানে রান্নার জিনিস কোনো কিছু দেখলে আমার মনে হয় যে ওটা ট্রাই করে দেখি। তো এখন খুব একটা করা হয় না, আগে খুবই আমি করতাম। এরকম মানে সবসময় কোনো একটা কাজের মধ্যে থাকতে আমি ভালোবাসি, আর ক্রিয়েটিভ কিছু করতে ভালোবাসি। যেমন আমি ঠাকুর তৈরি করেছিলাম, তোমরা দেখেছিলে, তা ওরকম কিছু করি। তারপরে একজন লিখেছে রুমা, কংগ্রাচুলেশন সুইট বোন, এইভাবে এগিয়ে চলো। Thank you so much দিদিভাই। রুমা যখন তাহলে দিদিভাই বলি, অনেক ধন্যবাদ তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। তারপরে নীলাদ্রি গোস্বামী লিখেছেন, দিদিভাই কেমন আছেন আপনারা? আর আপনি যে সনাতন ধর্মে এসেছেন, আপনার এখানে জীবন আর আগের জীবনের কিছু শুনতে চাই। হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই ভালো থাকবেন। আর উনি জানতে চেয়েছেন যে সনাতন ধর্মে আসার পরে আমার আগের জীবন আর এখনকার জীবন মানে কেমন কাটছে, এরকম মানে জানতে চেয়েছেন। তা আমার আগের জীবনটাও ভালো ছিল আর এখনকার জীবনটা আরো অনেক বেশি ভালো। আর তোমাদের ভালোবাসা পাওয়ার পরে আরো আমার জীবনটা অনেক বেশি ভালো হয়ে গেছে।
মানে আমি যখন চলে এসেছিলাম আমার মানে একা নিজের বল মানে নিজের মতন কেউ ছিল না, আমার হাজব্যান্ড আর আমি দুজনেই একসঙ্গে এরকম মানে একদম বোরিং লাইফ ছিল। কোনো কারোর থেকে ভালোবাসা পাওয়া বা কোনো যত্ন পাওয়া সেরকম কোনো কিছুই ছিল না। এরকম মানে কলকাতার ভাড়া বাড়িতে থেকে প্রথম প্রথম তো অফিসে যাওয়া, একা একা অফিসে যাওয়া, দুজনের ওই কাজ ছিল এরকম। আর আমি তো সাত আট বছর শ্বশুর বাড়িতেও যাইনি। আমার জীবনটা একদমই অন্যরকম মানে কাটছিল প্রথমের দিকে। তারপরে আমি যখন ইউটিউব শুরু করি, তোমাদের ভালোবাসা পাই, তোমাদের ভালো ভালো কমেন্ট পড়ি, তখন কিন্তু আমার সত্যিই খুবই ভালো লাগে। আর আমার এখনকার জীবনটাই আমার কাছে মনে হয় কি আমার বেশি ভালো লাগে, কারণ জানি না আমার জীবনটা কেমন ভাবে কাটতো বা আমার জীবন কেমন ভাবে মানে চলতো এরকম আমি জানি না। আসলে আমরা যা কিছু করছি বা যা কিছু পাচ্ছি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কিন্তু আহ ঈশ্বরই চালনা করেন। সে উপর থেকে সবকিছু লিখে পাঠিয়ে দিয়েছেন যে তোমার এই সময় এই হবে, ওই সময় ওই হবে। তা আমার মনে হয় যে ঈশ্বর আমার জন্য যেগুলো যেগুলো লিখে দিয়েছেন সেইগুলোই আমার জীবনে ঘটছে, ঘটে চলেছে। তা আমি যেটাই আমার জন্য ঈশ্বর লিখেছেন সেটা নিয়েই আমি খুবই খুশি আর ভালো আছি বলতে পারো। আর তোমাদের আশীর্বাদ সবসময় আছে আমার সাথে, এর জন্যে আমি খুবই ভালো আছি এখন। তারপরে একজন বাজে একটা ল্যাঙ্গুয়েজ লিখেছে, এটার মানেও আমি জানি না আর এটা পড়তেও আমি চাই না, ওই জন্য এটা ইগনোর করলাম। তারপরে একজন লিখেছে এন কে সি এল বলে একজন congratulation, thank you so much দাদা ভাই। তারপরে লিখেছেন সৌমেন মিত্র, তোমার একটা বাচ্চা নেওয়া দরকার, তুমি কি ভাবছো, কি ভাবছো তুমি? আমি সব উল্টো পাল্টা পড়ছি আজকে। তা দাদা ভাই কিংবা কাকু যা হোক আমি সম্বোধন করলাম। সত্যি আমিও এটাই ভাবছি যে আমার একটা বাচ্চা নেওয়া দরকার, অনেকদিন হয়ে গেছে। আর অনেকে তো আমাকে কমেন্ট করে যে তোমার অনেক বয়স হয়ে গেছে, তুমি একটা বাচ্চা নাও। তা সত্যি আমার বাচ্চা হওয়ার মতো বয়সও হয়ে গেছে, আর আমার ইচ্ছাও আছে যে আমি খুব তাড়াতাড়ি একটা বেবি প্ল্যানিং করব। সবকিছু তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের কৃপা যদি থাকে সবকিছুই সম্ভব হবে। সেটাও কিন্তু ঈশ্বরের হাতেই আছে। আমরা যতই চেষ্টা করি না কেন বা আমরা যতই চাই না কেন, ঠিক সময় না হলে কিন্তু সেটা সম্ভব হয় না। ওই জন্যে উম সবকিছু ঈশ্বরের হাতে আমি ছেড়ে দিয়েছি। আর অবশ্যই আমি এটাই চাই যে আমার একটা বেবি আসুক, আর আমরা সবাই এটাই চাই। আর রিয়েল ফ্যাক্টর এই দাদাভাই কিন্তু সেই প্রথম থেকেই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, যারা খারাপ কমেন্ট করে তাদেরকেও রিপ্লাই দেয় এই দাদাভাই। তা ওই দাদাভাই কমেন্ট করেছে তুমি এত সুন্দর কেন? এটা তো শুনে আমি সত্যিই আমি কি বলবো বুঝতে পারছি না। জানি না আমি সুন্দর কি না, তোমরা হয়তো ভালো মন, সুন্দর মন আর সুন্দর চোখ দিয়ে আমাকে দেখো, ওই জন্যে আমি তোমাদের চোখে হয়তো সুন্দর, যারা আমাকে সুন্দর মনে করো। তা তোমাদের মনটাই আসলে সুন্দর, আর তোমাদের চিন্তা ভাবনা দেখার যেটা শক্তি সেটা হয়তো সুন্দর, ওই জন্যে তোমরা আমাকে সুন্দরভাবে দেখো। তো thank you so much. তারপরে একজন লিখেছে আর এক্স টু থাউজেন্ড এরকম কিছু একটা আইডি, কোন ধর্মের মেয়েদের কোন ধর্মের মেয়েদের করে বস্তাবন্দি আর মসজিদে প্রবেশ নিষেধ, ছেলেদের জন্যে চার বিয়ে আর বেহেশতে বাহাত্তর হুর। এটা কি বিষয় আমি লিখেছি আমি বুঝতে পারছি না, হয়তো মুসলিম ধর্মে মেয়েদেরকে বোরকার মধ্যে মানে রাখা হয় এরকম বিষয় লিখেছে, আর যে ছেলেদের চার বিয়ের যে নিয়ম আছে, তা এটা আমি এই সম্পর্কে কিছু বলতে চাই না আপাতত, এটা আমি ইগনোর করলাম। তারপরে একজন লিখেছে পারভেজ আহমেদ বলে, ইসলাম শান্তির ধর্ম, এই মেয়ে শান্তিকে বাদ দিয়ে জান্নাত থেকে জাহান্নাম বেছে নিল, হায়রে মন্দ কপাল, মরণের ভয় নেই, জীবনেও শুনি নাই যে মুসলিম মুসলমান হিন্দু হয়েছে, তবে এই মেয়েকে দেখলাম। মানে উনি কোনোদিন শুনিনি যে কোনো মুসলিম মেয়ে হিন্দু হয়েছে বলে, আর আমি জান্নাত থেকে জাহান্নাম বেছে নিলাম এরকম বিষয়ে উনি লিখেছেন। তা আমি মনে করি যে উনি বলেছেন ইসলাম ধর্ম শান্তির ধর্ম, তা অবশ্যই ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। তা আমি মনে করি যে মানে শান্তি যদি শান্তির ধর্মে শান্তিটাই যদি বজায় না থাকে সেই ধর্মের সেই শান্তির কোনো মাহাত্ম্যই থাকে না। তাই আমি বলবো যে আপনার মনটাকে অন্তত শান্তিতে রাখুন আর নিজে শান্তিতে থাকুন, আর যে শান্তিতে আছে তাকে শান্তিতে থাকতে দিন। আর কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আহ সেটার বিচার আপনার করার কোনো ক্ষমতাই নেই বা অধিকারও নেই। সেটা স্বয়ং ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড যারা আছেন সেটা শুধুমাত্র তাদের হাতে। ওই জন্যে আপনাকে অত চিন্তা করার দরকার নেই কে কোথায় যাবে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, আপনি কোথায় যাবেন সেটা আপনি ঠিক করুন। না হলে এইসব করতে করতে হয়তো আপনি আগে জাহান্নামে পৌঁছে গেলেন আর আমি হয়তো জান্নাতেই পৌঁছে গেলাম। তাই ওই জন্য আমার চিন্তা বাদ দিয়ে আপনি নিজে কিভাবে জান্নাতে যেতে পারবেন সেটার জন্যই চেষ্টা করুন। তারপরে একজন লিখেছেন দাদাভাই নিরঞ্জন, কত বছর থেকে তোমাদের প্রথম দেখা প্রেম শুরু হয়? এটা হচ্ছে দু হাজার বারো সাল থেকে আমাদের প্রথম দেখা হয়। আমি তখন কলেজে মানে ফার্স্ট ইয়ারে উঠেছি, ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছি, আর আমার হাজব্যান্ড তখন থার্ড ইয়ারে পড়ে। তা তখন আমাদের দেখা মানে হয় প্রথম দু হাজার বারো সালে। তারপরে ছ মাস এইভাবে দেখা, একটু মানে চোখের দেখা এরকম হতো, বাসে করে আসতাম যখন দেখা হতো। তারপর ছ মাস পরে ও একদিন আমার সঙ্গে কথা বলে, তারপরে তারও মনে হয় পাঁচ ছ মাস পরে ও আমাকে প্রপোজ করেছিল। তারপর থেকে আমাদের প্রেম শুরু হয়।
তারপরে দীপক কুমার রয় লিখেছেন নাইস লুকিং, thank you দাদা ভাই। সুদিন ঘোষ লিখেছেন বৌদি তোমার কি কোনো বোন আছে? তাহলে আমার ছেলের জন্য কথা বলতাম, হ্যাঁ কি না উত্তরটা দিও। তা ওনাকে আমি বলতে চাই যে আমার বোন আছে অবশ্যই। তা আর কথা বলতে চান বলতে তার সঙ্গে বিয়ে করানোর জন্য এরকম কোনো কিছু আপনি বোঝাতে চাইছেন, কিন্তু আমি মনে করি যে আমার চিন্তা ভাবনা যেটা সেটা যে আমার বোনের বা আমার বাড়ির কারোর চিন্তা ভাবনা একই হবে সেটা কোনোদিন সম্ভব না। আর প্রত্যেকটা মানুষের পৃথিবীতে কিন্তু চিন্তা ভাবনা আলাদা হয়, আর সে কি করবে কি না করবে তাদের, তারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তারা কি করবে কি না করবে সেটা একমাত্র তাদেরই ব্যাপার। যদি আমার কটা ভাই বোন বা কি ব্যাপার এটা তোমরা জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে আমি বলে দেবো, কারণ এই ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে। আর সুতপা বোস দিদিভাই লিখেছেন সিঁদুর আর লাল টিপ পরে তোমাকে যে কি সুন্দর লাগে তা বলে বোঝাতে পারবো না। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আর এতে একজন রিপ্লাইও করেছেন শানু চৌধুরী, এটা ঠিক কথা, খুব সুন্দর লাগে দেখতে। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তারপরে একজন কমেন্ট করেছেন আপনি সনাতন ধর্ম আপন করে নিয়ে আপনি কতটা ভালো আছেন সেটা একটু বলবেন। এটা হচ্ছে মিস্টার বিপ্লব দাস। এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম যে হিন্দু ধর্ম গ্রহণ করে আমার জীবন কেমন কাটছে বলে একটা ভিডিও, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনি দেখে নিতে পারেন। আর সত্যি কথা বলতে সনাতন ধর্ম একটা মানে অন্যরকম ব্যাপার, এটা যে কোনো ধর্ম বা মানে অন্য ধর্মের সঙ্গে সনাতন ধর্ম গুলিয়ে ফেললে কিন্তু একদমই মানে সেটা অন্যরকম হয়ে যাবে। কারণ সনাতন মানে হচ্ছে চিরন্তন সত্য, সনাতন ধর্ম হচ্ছে একটা জীবন যাপন বা আমরা যেটা লাইফ লিড করি সেটার একটা পদ্ধতি মাত্র। এটা যে কোনো ধর্ম অন্য কোনো ধর্মের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না, কারণ সব থেকে এই জীব জগৎ বা পৃথিবীর শুরুতেই কিন্তু এই সনাতন ধর্মটাই ছিল। আর এই ধর্ম বলতে কিন্তু যে একটা নিয়মের মধ্যে থাকা, মানে আমরা কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে, এটাই কিন্তু এখানে ধর্ম বলা হয়েছে। সনাতন হচ্ছে একটা জীবন যাপনের একটা পদ্ধতি বলতে পারো, যেটা মানে মানুষকে সুষ্ঠুভাবে জীবন যাপনের জন্য সেই প্রাচীন কাল থেকে চলে আসছে, আর সেটাই হচ্ছে আসল সনাতন ধর্ম। আর সনাতন ধর্ম গ্রহণ করে সত্যি আমি খুবই ভালো আছি। আর যেটা মানে হয়তো অন্য কোনো ভাবে আমি থাকতে পারতাম না, নিজের ইচ্ছা মতো চলতে পারতাম না, হয়তো আমি নিজের বাড়িতে অনেক ভালো ছিলাম, মুসলিম ধর্মে থাকাকালীন অন্য কোনো পরিবারে যদি আমার বিয়ে হতো তারা কেমন হতো বা কেমন ভাবে আমাকে চলতে দিত, তবুও ঈশ্বর আমাকে যেখানে দিয়েছেন তার জন্য আমি প্রচন্ড খুশি। হয়তো আমি এই খুশিটা পাবো বলেই ভগবান এটা আমার জন্য ঠিক করে রেখেছিলেন। তা আমি সনাতন ধর্ম গ্রহণ করে আমি খুবই ভালো আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে স্বাধীনতা, যেটা কিন্তু সনাতন ধর্মে সব থেকে বেশি দেওয়া হয় মেয়েদের। মেয়েদেরকে দেবী রূপে পুজো করা হয়। হয়তো সব ধর্মেই সব জায়গায় খারাপ কোনো কিছু থাকে অবশ্যই, কিন্তু মানে একটু বেশি স্বাধীনতা বা একটু বেশি যত্ন মেয়েরা কিন্তু পায়। এটা আমি আগেও তোমাদেরকে বলেছি। হয়তো এটা আমি এটা বলার জন্য অনেকে আমাকে খারাপ ভাবে বলবে যে তুমি অন্য ধর্মকে খারাপভাবে মিনিং করছো, কিন্তু তোমরা ভেবে দেখবে যে মেয়েদের যে আসল সত্তা সেটা কিন্তু সনাতন ধর্ম খুঁজে পেতে সাহায্য করে। কোনো কিছুতেই কোনো আটকানো বা কোনো কিছুই নেই, যে যেভাবে এগিয়ে যেতে চায় সেইভাবে এগিয়ে যেতে পারে। অবশ্যই আমি আমার পরিবারে অবশ্যই ভালো ছিলাম, কিন্তু অনেক পরিবার কিন্তু অনেক মুসলিম পরিবার কিন্তু এইভাবে মেয়েদেরকে সুযোগ দেয় না নিজের মতো করে চলার বা পড়াশোনা করার। আমি যখন পড়াশোনা করতাম অনেকেই আমার বাবাকে বলতো যে মেয়ে তো এত কেন পড়াশোনা করাচ্ছিস, যদি ও চাকরিও পায় তাহলে তো জামাইকেই দেবে। এটা আমার বাবাকে বলতো সবাই। তবুও আমার বাবা আমাকে পড়াশোনা করিয়েছে, সবকিছু করিয়েছে। সেটা হয়তো আমার পরিবার বলেই সম্ভব হয়েছে। আমার বাবা অনেক মানে অন্যরকম চিন্তা ভাবনার একজন মানুষ, সে তার কাছে ছেলে মেয়ে কোনো কিছু বিভেদ নেই, সবাই মানে তার কাছে সমান। এই জন্যেই কিন্তু আমি এই পড়াশুনো করতে পেরেছি। আজকে আহ তোমাদের সামনে বলতে পারছি, হয়তো সবকিছু সব কিছুকেই আমি সমান চোখে দেখতে পাচ্ছি। তোমরা অনেকে বলো যে হয়তো আমার বাবা মায়ের জন্য আমি এরকম ভাবে শিখেছি বা কিছু, তা একদমই তাই। আমি আমার বাবা মায়ের জন্যই কিন্তু এরকম শিক্ষা দীক্ষা পেয়েছি বলতে পারো। কিন্তু এটা তোমরা মনে করো না যে আমার মা বাবা আমাকে হিন্দু ধর্ম গ্রহণ করতেও বাধ্য করেছিল বা তাদের কোনো ব্যাপার হয়নি। তারা অবশ্যই আমাকে কোনোদিন বলেনি যে তুমি হিন্দু ধর্মের ছেলের সাথে বিয়ে করো বা কোনো কিছু। সেটা আমার নিজস্ব চিন্তা ভাবনা, সেটা আমার চয়েস, একমাত্র আমার পছন্দে আমি করেছিলাম। আর আমার বাবা মা কিন্তু রাজিও ছিল না যে আমি এটা করি, কিন্তু আমি যে শিক্ষা দীক্ষাটা পেয়েছি, মানুষকে সমান চোখে দেখার, সব ধর্মকে সম্মান করার, সেটা অবশ্যই আমার পারিবারিক শিক্ষা। তারপরে ওল্ড is gold, এটা হচ্ছে একটা কাকিমা, এটা অনেক এই কাকিমা অনেক আগে থেকে আমাকে কমেন্ট করে, আর একদিন বলে দিয়েছিল যে আমি কাকিমা হই, তো সেখান থেকে আমার মনে আছে যে এটা হচ্ছে একটা কাকিমা। কাকিমা লিখেছে খুব সুন্দর লাগছে, আমার কোনো জিজ্ঞাসা নেই, thank you so much. এই কাকিমা সবসময় আমাকে কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। কাকিমা তুমিও খুব ভালো থেকো। তারপরে একজন লিখেছেন অনিল চন্দ্র সরকার, উনি লিখেছেন, উনি ইংলিশে লিখেছেন কিন্তু বাংলায় উচ্চারণ করে লিখেছেন, I am above seventy five years old, তোমাকে দেখে আমার মনে হয় you are very fearless free, very fearless free and happy to come under Hinduism, the world of happiness whatsoever, be always happy, happy, healthy and cheerful together with your family members.
তা উনি হচ্ছেন সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড একজন কাকু। তা উনি লিখেছেন যে তোমাকে দেখে খুব ফিয়ারলেস ফ্রি মনে হয়, মানে আমার ভয় ডর নেই এরকম মনে হয়। তা উনি এইটাই লিখেছেন যে হিন্দু ধর্মে আসার পরে আমি আমাকে দেখে মনে হচ্ছে ওনার আমি খুব ভালো আছি। তা সত্যি আমি খুব ভালো আছি, আর ভয় ডর নেই বলতে গেলে অনেক কিছু ফেস করেছি জীবনে, আর ফেস করতে করতেই না আর ভয় ডর বা কোনো কিছু নেই এরকমই। আর হয়তো ভয় থাকলে আজকে এই জায়গায় আমি হয়তো আসতে পারতাম না, হয়তো তোমাদের সামনেও আমি থাকতাম না। আমি যে শিউলি এইটাই হয়তো কোনোদিন কেউ জানতেই পারতো না, আমার আমার জীবনে কি ঘটেছিল সেটাও কেউ জানতে পারতো না। তা সত্যি আমার আমি একটু ভয় কম পাই এরকমই। একজন কমেন্ট করেছে, মা বাবাকে দুঃখ দিলে সারা জীবন একটা আফসোস থেকে যায়। আমি তোমাকে বলতে চাই, তুমি কি করে বুঝলে যে আমার মা বাবা অনেক দুঃখ পেয়েছে? অবশ্যই আমি আমার মা বাবাকে দুঃখ দিয়েছি। যখন আমি চলে এসেছি আমার নিজের ইচ্ছা মতো, অবশ্যই আমার মা বাবা কষ্ট পেয়েছেন। মানে আমি যদি চলে না আসতাম হয়তো আমার মা বাবা অনেক খুশি হতো, কিন্তু তারপরে আমার জীবনে তো এগোতে হতো, তাই না? হয়তো আমার মা বাবার পছন্দে বা অন্য কোনো ছেলেকে আমি হয়তো বিয়ে করতাম, তখন না থাকতাম আমি খুশি, না থাকতো আমার হাজব্যান্ড খুশি, মানে যার সাথে আমার সম্পর্ক ছিল, যার সাথে আমার মানে অন্তরের প্রেম ছিল, তা সে না থাকতো খুশি। আর যখন আমি খুশি থাকতাম না তখন আমার মা বাবা কিভাবে খুশি থাকতো? তখনও তো আমার মা বাবা দুঃখই পেত, তাই না? আর যখন আমার অন্য কোথাও বিয়ে হতো তখন তারা অবশ্যই জেনে যেত যে আমি কোনো হিন্দু ছেলের সাথে প্রেম করেছি। তখন সারা জীবন আমাকে কথা শুনতে হতো, হয়তো ওরা এমন অপমান করতো বা কোনো কিছু করতো, আমি হয়তো সেখানে থাকতেই পারতাম না। আর যদি আমি থাকতে না পেরে আমার বাবা মায়ের কাছে চলে আসতাম, সেটা আমার মা বাবার জন্য আরো বেশি দুঃখ ছিল যে আমার মেয়েকে বিয়ে দিলাম, সেই মেয়ে আমার ঘরে এসেই থাকে। তখন সেটা কিন্তু একটা মা বাবার জীবনে আরো বেশি দুঃখ। তা আমার মনে হয় যে আমি জীবনে যাকে ভালোবেসেছি তার সঙ্গে আছি আর তার সঙ্গে ভালো আছি, এটা দেখে আমার মা বাবার দুঃখ পাওয়ার কোনো কারণ থাকতে পারে না। সনাতন ধর্মে আসার জন্য মঙ্গল কামনা করছি, তবে বাবা মায়ের প্রতি খেয়াল রাখেন দিদিভাই। সুবল চন্দ্র বর্মন, হ্যাঁ অবশ্যই, অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, বাবা মায়ের প্রতি অবশ্যই আমি খেয়াল রাখবো আর চেষ্টা করি অবশ্যই রাখার। তারপরে একজন কমেন্ট করেছে, এটা হচ্ছে হিন্দু হওয়ার কারণ কি প্রেম ছিল নাকি হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা থেকে? প্রথমত যে আমি একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, তারপরে তো কোনো মেয়ের মাথায় আসে না যে আমি হিন্দু ধর্ম পালন করব বা হিন্দু ধর্মের ছেলে দেখে আমি বিয়ে করব বা এরকম কোনো কিছু। আর হিন্দু ধর্ম সম্পর্কেও আমি অতটা জানা বা কিছু বিয়ের আগে কোনোদিন করিনি। আর যখন আমার হাজব্যান্ডের সঙ্গে আমার দেখা হলো তখন আমি জানতামও না সে হিন্দু না মুসলিম। তারপরে আমরা যখন নিজেদের মধ্যে একটু পরিচয় বা জানাশোনা হলো তখন আমরা জানতে পারলাম, ও আমাকে জানতে পারলো যে আমি মুসলিম, আর আমিও জানতে পারলাম ও হিন্দু। তা ও যখন আমাকে প্রপোজ করেছিল আমি কিন্তু এই একটাই কারণে ওকে বলেছিলাম যে এটা কোনোদিন সম্ভব না। কিন্তু তারপরে আস্তে আস্তে ওর কেয়ারিং, ওর ভালোবাসা, ওর সবকিছু দেখে আমি কিন্তু ওর ওকেও ভালোবেসে ফেলি কিছুদিন পরে। তাই এটাই হচ্ছে কারণ, আমি ওকে প্রথমে ভালোবেসেছিলাম, একটা ছেলেকে ভালোবেসেছিলাম, একটা মানুষকে। আমি একটা মানুষ, আর আমি একটা মানুষকে দেখে ভালোবেসেছিলাম। এর মধ্যে কোনো ধর্ম বা কোনো কিছুই প্রথমে আসেনি, কারণ আমার মনে হয় পৃথিবীতে কিন্তু প্রথম ধর্ম নয়, প্রথমে কিন্তু মানুষ। একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে তাকে দেখে কোনোদিন কোনোভাবেই বোঝা যায় না সে কোনো ধর্ম নিয়ে জন্মগ্রহণ করছে কিনা। আর কোনো ধর্মই আমার কাছে ছোট কিংবা বড় নয়। হিন্দু ধর্মকে কোনোদিন আমি অসম্মান করিনি ছোটবেলা থেকে, বা কোনোদিন ভাবিনি যে ওই ধর্মটা খারাপ, আমি যে ধর্মটা পালন করছি বা জন্মগ্রহণ করেছি সেটাই ভালো, এটা কোনোদিন আমার মাথায় আসেনি। তা ওই জন্যে আমি কিন্তু একটা হিন্দু ছেলেকে ভালোবাসতে একবারও পিছপা হইনি। আমি শুধু ভেবেছিলাম যে আমি একটা মানুষকে ভালোবাসছি। আর বিভিন্নভাবে হিন্দু ধর্ম সম্পর্কে আমি জেনেছি, যেগুলো আমার ভালো লেগেছে সেগুলো আমি গ্রহণ করেছি, যেগুলো আমার ভালো লাগেনি সেগুলো আমি গ্রহণ করিনি। তাই এইভাবেই কিন্তু আমি হিন্দু ধর্ম পালন করি। সেটা আমার নিজের খুশির জন্যই আমি পালন করি, সেটা যে আমি মানে হিন্দু ছেলেকে বিয়ে করেছি বলে পালন করি এটা কিন্তু নয়। তা প্রথমে কিন্তু আমি একজন মানুষকে ভালোবেসেছিলাম, আর সে হিন্দু হোক বা মুসলিম হোক খ্রিস্টান হোক কোনো কিছু আমার যায় আসে না। তারপরে আমার যে ধর্মটা ভালো লেগেছে সেটাই আমি পালন করি এখন। তারপরে একটা কমেন্ট এসেছে, রাজেন্দ্র নাথ পাত্র, তুমি সনাতনী ব্লাড বা কালচারে এমনভাবে মিশে গেছে যে বিশ্বাসই হয় না তুমি আগে মুসলিম ছিলে। এটা কিন্তু মানে এটা আমার আরেকটা কমেন্টের ধাপ বলতে পারো, যে এই কমেন্ট যে আমি কত পাই তার কোনো মানে ঠিক নেই। এই কমেন্টটা অনেকভাবেই আসে। যারা মুসলিম ভাই বোনেরা আছে তারা লেখে যে কোনোদিনই মানে এর মুখ দেখলে বোঝাই যায় না এ হিন্দু ছিল, সরি এ মুসলিম ছিল। আর অনেকেই লেখে, যারা হিন্দু ভাই বোনেরা লেখে, অনেকেই লেখে যে তুমি মুসলিম ছিলে সেটা বোঝা যায় না। এটা অনেক ভালোভাবে যেরকম এই দাদাভাই কমেন্ট করেছে এইভাবেই লেখে। তাই এটা কিন্তু শুধু এখন যে আমি শাঁখা সিঁদুর পরি তার জন্য কিন্তু নয়, এটা অনেক আগে থেকে, যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম তখন একদিন একটা ভিডিওতেও হয়তো আমি শেয়ার করেছিলাম, আমার বান্ধবীরা মনে করতো আমি হিন্দু। তা একটা মুসলিম যে স্কলারশিপ দেয় সেখান থেকে আমি স্কলারশিপ নেব, তা তার জন্যে কিন্তু আমি ফর্ম ফিল আপ করবো। আর আমার বান্ধবীরা আমাকে ডেকে বলছে যে তুই যাচ্ছিস কেন, তুই তো হিন্দু, ওটাও মুসলিমদের জন্য দেবে, তুই যাচ্ছিস কেন, এরকম বলছিল। কারণ ওখানে আমি তখন মানে ইলেভেন আর টুয়েলভ ভর্তি হয়েছি, ওরা আমাকে অত চেনে না, নাম জানে না, শুধু শিউলি নামটাই জানতো। তো তখনও আমাকে দেখে মনে হতো যে আমি হিন্দু। আর অনেকে আমি যখন মানে বাজারে যেতাম বা কোনো জায়গায় যেতাম, অনেকে আছে না দোকানে গিয়ে তিলক পরিয়ে দেয় বা দোকানে পুজো দেয় বা এরকম থাকে, বাজারের মধ্যে ঘুরে বেড়ায় দেখবে, ওরা আমাকে দেখলে তিলক পরিয়ে দিত এরকম। মানে বেশিরভাগ সবাই কিন্তু আমাকে মনে করতো যে আমি হিন্দুই হব এরকম, আমাকে দেখে বোঝা যেত না। এখন হয়তো শাখা সিঁদুর পরছি, মোটেই হয়তো বোঝা যায় না যে আমি আগে মুসলিম ছিলাম বা কোনো কিছু। তারপরে একজন লিখেছে মিনাজ মিনাজ আহমেদ মাহিয়া, ইসলাম ধর্ম সত্য, তুমি কি মানো না মানো না? আমি এটাই বলতে চাই যে কোনো ধর্মই মিথ্যা নেই, পৃথিবীতে কোনো ধর্মই মিথ্যা নেই, কোনো ধর্ম কিন্তু খারাপের জন্য আসে না। কোনো ধর্ম যদি প্রচার হয় বা কোনো কিছু হয় সেটা কিন্তু ভালোর জন্যই হয়। গৌতম বুদ্ধ যে বৌদ্ধ ধর্ম এনেছিলেন পৃথিবীতে, সেই বৌদ্ধ ধর্ম কিন্তু অনেক সুন্দর একটা ধর্ম, আর আমি কিন্তু খুবই ভালোবাসি বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মটা আমার খুবই ভালো লাগে। তার যে কোনো ধর্মের কিন্তু সার কথা সেই একই। আর যে কোনো ধর্ম পৃথিবীতে আসে কিন্তু মানুষকে ভালোভাবে বাঁচার জন্য, মানুষের মধ্যে অন্যায়, রাগ, ঘৃণা, ক্রোধ এগুলোকে মুক্ত করার জন্যই কিন্তু ধর্ম পৃথিবীতে আসে। তাই ইসলাম ধর্মই যে একমাত্র সত্য আর অন্য ধর্মগুলো মিথ্যা, এটা বলার কোনো অধিকার আমারও নেই আর পৃথিবীর কারোর নেই। তুমি যদি মনে করো যে শুধু ইসলাম ধর্ম সত্য, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আর তুমি তাহলে অন্য ধর্মকে ছোট করছো আমার মনে হবে। সব ধর্মকেই সম্মান করো, তাহলে কিন্তু নিজের ধর্মকেই সম্মান করা হবে। তারপরে কমেন্ট করেছে একটা বুনু মুন দাস, বুনু আমাকে অনেক কমেন্ট করে। আর বুনু লিখেছে, বৌদি ভাই আমি মুন, আমার একটা প্রশ্ন আছে, পারলে উত্তরটা দিও। আমাদের এইবার এপ্রিল মাসে কলকাতায় যাওয়ার কথা, গেলে তুমি আর দাদা ভাই দেখা করবে তো, উত্তরটা দিও। অবশ্যই আমি দেখা করব, তুমি অবশ্যই ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে অবশ্যই কিন্তু মেসেজ করো। আশা রাখবো আমার প্রশ্নটা নেবে। দেখো নিলাম। আমার বাড়ি কোচবিহার, সিনেবাপ মৃন্ময়দাকে আশা করি চিনবে। মৃন্ময়দার বাড়ি থেকে আমার বাড়ি পাঁচ কিমি দূরে। প্লিজ আমার উত্তরটা প্রশ্নটা নিও বৌদি। ভালো থেকো, অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। অনেক ধন্যবাদ। হ্যাঁ, সিনেবাপ মৃন্ময়দাকে চিনি অবশ্যই, তা তুমি আসো, অবশ্যই তোমার সঙ্গে দেখা করব। তারপরে ওই মুন্দাসি লিখেছে, এর আগে কমেন্ট করেছিলাম, তুমি উত্তর দিয়েছিলে, তাই আমি খুব খুশি হব, বিগ ফ্যান তোমাদের, অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক ভালো থেকো। তাপস পারামানিক, তোমার মা বাবার সঙ্গে সম্পর্ক স্থাপন করো, ভালো লাগবে অবশ্যই। আর সেটা আমি তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে বলবো সম্পর্ক আছে কি না, বা তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি বাড়ি থেকে আসার পরে আমার বাড়ির রিয়াকশন কি, সবকিছু তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করব। রবিন কর্মকার, এটা হচ্ছে একটা দিদিভাই, ওনার হাজব্যান্ডের অ্যাকাউন্ট এটা, ওটা টুম্পা কর্মকার। ওই দিদিভাই লিখেছে, তোমাকে দেখে কে বলেছিল না শয়তানের মতো লাগছে, দেখো মা দুর্গা লাগছে, দেখে হিংসা হচ্ছে, সিঁথিতে সিঁদুর, কপালে টিপ, হাতে শাঁখা পরা, দেখো ভিডিওটা খুলে সবসময় দেখে।
তা যে আমাকে বলেছে শয়তানের মতো লাগে শাঁখা সিঁদুর পরে, তাকেই দিদিভাই লিখেছে বেসিক্যালি। তা অনেক ধন্যবাদ দিদিভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। দিদিভাই কিন্তু অনেক কমেন্ট করে আমাকে। প্রথম দাদার সঙ্গে কখন দেখা হলো? তারপরে লিখেছে স্পর্শ। দাদার সঙ্গে আমার বাসে দেখা হয়েছিল, সেটা হচ্ছে দু হাজার বারো সালে দেখা হয়েছিল। তারপরে প্রদীপ দলুই লিখেছে, শিউলি আমি কোনো ধর্মকে ছোট করছি না, তবে আমার মনে হয় কি সনাতন ধর্মের এই শাঁখা সিঁদুর তোমাকে দেবীর আসনে বসিয়েছে। অনেক ধন্যবাদ দাদা ভাই, হয়তো এটাই হবে, এটাই হয়তো আমার ভাগ্যে আমার কপালে লেখা ছিল। তারপরে মৌসুমি রাহা লিখেছে, কেমন আছো দিদিভাই, তোমার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগে। Thank you so much, আমিও খুবই ভালো আছি, তুমিও ভালো থেকো। তারপরে উত্তম মণ্ডল দাদাভাই, উত্তম মণ্ডল দাদাভাইকে হয়তো তোমরা দেখেছো, আমার সঙ্গে দেখাও করে গেছে দাদাভাই, অনেক ভালোবাসে। দাদাভাই এক্ষুনি হয়তো কমেন্টটা করেছে, লিখেছে congratulation for your one fifty K subscriber. অনেক ধন্যবাদ দাদাভাই। দাদাভাই আমার সঙ্গে একবার দেখা করতে এসেছিলেন, তা খুবই ভালো লাগলো।
সুরঞ্জন বাউরি, তুমি বলেছিলে তোমার নামটা নিতে, অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য।
তোমাদের মনে আমার সম্পর্কে যা প্রশ্ন ছিল আমি সবগুলোর উত্তর তোমাদেরকে দিয়ে দিলাম। আরো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা করতে পারো। আমি যখন নেক্সট কোনো ভিডিও করব তখন সেই ভিডিওর মধ্যে আমি যদি দু একজন প্রশ্ন করো অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো। আর এটা কিন্তু আমার ফার্স্ট কিউএনএ ভিডিও, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরো একবার তোমাদেরকে ধন্যবাদ, তোমাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।